যদি দুই নৌকার ভিতর পা লাগান তাহলে কিন্তু বিপদ আছে। কথা কয় না? কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? এই দুনিয়া এবং আখিরাত কাজুররাতাই, দুই সতীনের মতো সম্পর্ক। কেউ যদি দুই সতীনকে কোনো বেটা একত্রে দুই স্ত্রীকে খুশি রাখতে পারে, একজনকে খুশি করলে আরেকজন বেজার হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতীনের সাথে উদাহরণ দিয়ে বলেন যে যদি তোমরা দোনোটাকে খুশি করতে চাও, এটা একটা অসম্ভব। যেরকম নাকি দুই নৌকার ভিতরে কেউ যদি পা রাখে, দুই নৌকা যখন দুই দিকে সরতে থাকে তখন ফাইরা সেইরা ধ্বংস হওয়া ছাড়া আর কোনো গতি থাকে? এর জন্য যদি কেউ দুনিয়াকে খুশি করতে চান, আখেরাত বেজার হবেই হবে। আবার আখেরাতকে যদি কেউ খুশি করে, দুনিয়া বেজার হবেই হবে। দুটোটাকে একাত্রে খুশি রাখা চরমনে এখনো কিছু মুজাহিদ, আল্লাহর সংখ্যা একেবারে কম এখন আল্লাহর রহমতে। ওদিকে নেতাদেরকে খুশি করতে যায়, আবার মসজিদে দিয়ে নামাজ পড়ে আল্লাহরে খুশি করতে যায়। আছে না নাই? আরে অনেক সংবাদ তো আমাদের কাছে আসে, আছে না? যায় নামাজ পড়তে, রুকুতে যায়, সেজদায় যায়, সুবহান রব্বিয়াল আলা কইয়া তাসবিহ আদায় করিয়া মালিককে খুশি করার জন্য সেজদায় পড়ে। ওদিকে আবার নামাজ পড়ে বাইরে নেই মেয়ে, এখন আবার নেতা এবং দুনিয়ামুখী যে মাতুব্বা, এদেরকে খুশি করার জন্য চেষ্টা করে। হাদিসের মধ্যে পরিষ্কার আসছে, ফাসিকদের যখন কোনো প্রশংসা করা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের আরশ থরথর করে কাঁপতে থাকে। এক শ্রেণী বর্তমানে বেরোইছে, ফাসিকদের প্রশংসা এমন ভাবে শুরু করে মনে হয় যেন এখন মাত্র আল্লাহর ওলি নাজেল হয়েছে। নাউজুবিল্লাহ। আল্লাহর আরশ কাঁপতে থাকে থরথর করে, আল্লাহ সহ্য করে না। এই জন্য আমি আমার বাজানদেরকে বলবো, তুমি আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে কাজ করো, দেখবা সব আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি আন্তরিকতা আল্লাহর পক্ষ থেকে তৈরি করবে।